আসসালামু আলাইকুম, জেএনএস এর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে চলে আসছি একটা নতুন সংযোগ দিতে। এটা হচ্ছে সিঙ্গারটা গ্রাম, দক্ষিণপাড়া অঞ্চল। তো আমাদের বাড়ির পাশে একটা নতুন সংযোগ দিতে চলে আসছি। তো আমরা হচ্ছে প্রথমে আমরা হচ্ছে ফাইবারটা টানিয়ে নিলাম। এখান থেকে এখানে ফাইবারটা টানিয়ে নিলাম। ফাইবারটা টানানোর পরে আমরা হচ্ছে টিজি বক্সে থেকে আমরা আমাদের স্প্লিটার করা ছিল, আমরা হচ্ছে স্প্লিটার করা ছিল, এটা আমরা ওয়ান is to four স্প্লিটারে সংযোগটা দিয়ে দেব। তো এই গ্রাহককে হচ্ছে আমরা চার এন্টিনা একটা রাউটার দিয়ে সংযোগ দিতেছি। তো আমাদের টিজি বক্স খুলে আমরা সংযোগটা দিয়ে নিই। এই হচ্ছে আমাদের one is to four splitter করা আছে। আমরা হচ্ছে সংযোগটা দিয়ে নিলাম। সংযোগটা স্প্লাইস করা শেষ। তো আমাদের আমাদের এখানকার কাজ শেষ। এখন আমরা গ্রাহকের বাসায় চলে আসলাম। গ্রাহকের বাসা একদম বক্স থেকে পঁচিশ মিটার দূরত্বে। তো এখানে হচ্ছে আমরা অ্যাট ফার্স্ট বক্সে একটা হোম টিজিতে আমরা স্প্লাইস করে একটা প্যাসকট লাগিয়ে দিলাম। এখন হচ্ছে অনু রাউটার লাগিয়ে নেব। তো অনু রাউটার লাগানোর পরে আমরা হচ্ছে আইপিটা বসিয়ে দেব। এই হচ্ছে আমাদের অনু রাউটার লাগানো শেষ। তো অনু রাউটার আমরা সংযোগ দিয়ে দিছি, প্যাসকট লাগিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমরা গ্রাহকের মোবাইলে হচ্ছে আমরা পাসওয়ার্ডটা অ্যাড করে দিলাম দুটো মোবাইলে। আর হচ্ছে পাসওয়ার্ডটা অ্যাড করে দেওয়ার পর আমরা হচ্ছে ওনাকে গ্রাহককে একদম বুঝিয়ে দিলাম কীভাবে ইউজ করতে হয়। আর হচ্ছে আমরা হচ্ছে স্পিড টেস্ট করে দেখব যে কীরকম স্পিড আছে। এখানে আমরা হচ্ছে তো আমরা হচ্ছে স্পিড টেস্ট থেকে স্পিড টেস্ট করে দেখব। ফাস্ট ডট কম থেকে আমরা স্পিড টেস্ট করতেছি। এখানে হচ্ছে প্রায় তেরো এমবিপিএস আছে, তো যথেষ্ট স্পিড আছে আমাদের। পনেরো এমবিপিএস এর লাইন, এখানে হচ্ছে পনেরো এমবিপিএস এর মধ্যে তেরো এমবিপিএস আছে, ঠিক আছে। স্পিড টেস্ট থেকে আমরা দেখব। এখানে ক্যাশ সার্ভারের স্পিড আছে হচ্ছে পঁয়তাল্লিশ এমবিপিএস, ছয়চল্লিশ এমবিপিএস, হচ্ছে আপলোড আছে হচ্ছে আটাত্তর এমবিপিএস। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।